আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আজকের এই ভিডিওটা একটা ভিন্ন ঘরানার video, but connected with our বীরস। কারণ এই গত লম্বা সময়টা ধরে প্রায় 3টা মাসের যে চলমান যুদ্ধ আছে, সেই যুদ্ধে তুরস্ক বরাবরই একটা রহস্যময় অবস্থান তারা প্রকাশ করেছেন। যদিও এরদোয়ান সাহেব নানান সময় কূটনৈতিকভাবে নানান ভূমিকা রাখার চেষ্টা করেছেন, কিন্তু এবার এরদোয়ানের ঘরেই হানা দিয়েছে কে? দখলদার রাষ্ট্রের আপনার একটা টিম, 33 জনের একটা স্পেশাল ফোর্স অবস্থান করছিল তুরস্কের রাজধানীতে। গতকালকে এক বিশেষ অভিযান চালিয়ে এদেরকে গ্রেপ্তার করেছে। এরা কারা জানেন? এরা প্রত্যেকেই হচ্ছে আপনার মোসাদের একদম ঘাগু টাইপের কিছু প্লেয়ার। কেন হঠাৎ করে এরা তুরস্কে, আর এরদোয়ানই বা কেন এদের বিরুদ্ধে অভিযান চালিয়ে গ্রেপ্তার করলো? বের হয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। বীরদেরকে ধ্বংস করার পাশাপাশি শক্তিশালী আরব রাষ্ট্রগুলোতেও নানান ধরনের কর্মকাণ্ডে লিপ্ত আছে এই মোসাদের এজেন্টরা। দর্শক, বিভিন্ন দেশে গুপ্তভাবে আপনার বীরদের নির্মূলের ছক কষেছে ইসরায়েল। তুরস্কে তেল আবিবের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে 33 জনকে আটক করা হয়েছে। আর আটকদের বিদেশি নাগরিকদের উপর নজরদারির অভিযোগ তোলার পাশাপাশি তুরস্কেও নানান ঘটনা ঘটানোর পরিকল্পনা দেওয়া হয়েছিল। আপনার প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের 8টি প্রদেশে একযোগে অভিযান চালিয়েছে তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা এবং কাউন্টার টেরোরিজম ব্যুরো। একযোগে 57টি স্থান থেকে আটক করা হয়েছে কয়েক ডজন ব্যক্তিকে, যাদের বিরুদ্ধে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও প্রকাশ করেছে তুর্কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তাদের দাবি, এসব গুপ্তচরদের মাধ্যমে তুরস্কে থাকা বিদেশিদের উপর নজরদারি করছিল ইসরায়েল। পাশাপাশি ছিল তুরস্কে নানা হামলা এবং অপহরণেরও পরিকল্পনা। তুরস্কের কার্যালয় বলছে যে আমাদের বীরদের সংগঠন এক দশকেরও বেশি সময় ধরে কাতার, তুরস্ক, লেবানন সহ কয়েকটি দেশ থেকে সংগঠনটির কার্যক্রম পরিচালনা করছে। আপনারা জানেন যে গত ডিসেম্বরে মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়, যুদ্ধ শেষে বিভিন্ন দেশে থাকা বীর নেতাদেরকে টপকানোর পরিকল্পনা করেছে ইসরায়েল। দেখেন প্রতিবেদনকার আমেরিকার গণমাধ্যমের। সে সময় ফাঁস হয়েছিল বীর নেতাদের টপকানোর ইস্যুতে দেশটির জাতীয় নিরাপত্তা সংস্থা প্রধানের চাঞ্চল্যকর এক অডিও বার্তা। এসব ঘটনায় বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছিল তখনই প্রেসিডেন্ট এরদোয়ান, যার ধারাবাহিকতায় তুরস্ক জুড়ে চলছে অভিযান। তবে এর মাঝখানে নতুন একটা ঘটনা এই মুহূর্তে তুরস্ক সহ অন্যান্য আরব রাষ্ট্রগুলোকে একটু সতর্কতা বার্তা দিচ্ছে যে লেবাননের রাজধানী বৈরুতে, বুঝছেন, বীরদের সেকেন্ড ইন কমান্ড আরৌরি ভাইকে যেভাবে শেষ করে দেওয়া হয়েছে ড্রোনের মাধ্যমে, আর এই ড্রোন পরিচালনা করেছে কে? ইসাল। তো এই ঘটনার পরপরই কিন্তু আসলে মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের সেই প্রতিবেদনের সত্যতা কিন্তু প্রকাশ হতে শুরু করেছে। এরা সেনাবাহিনী পাঠাচ্ছে না, প্রযুক্তিকে ব্যবহার করে, এদের গুপ্তচরদেরকে ব্যবহার করে বীরদের নেতারা কে কোথায় অবস্থান করছেন তাদের অবস্থানকে নিশ্চিত করা হচ্ছে। এরপর ড্রোনের মাধ্যমে আক্রমণ চালিয়ে বা অভিযান চালিয়ে শেষ করে দেওয়া হচ্ছে, বিস্ফোরণ ঘটানো হচ্ছে তারা যে বাড়িগুলোতে বসবাস করে। তো তুরস্কের পক্ষ থেকে বলা হয়েছে এই ধরনের কর্মকাণ্ড যেহেতু তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে অতীতে একটা ভালো সম্পর্ক ছিল, রানিংও একটা ভালো সম্পর্ক মিনিমাম লেভেলে কিন্তু আছে, কারণ এক দেশ অন্য দেশে ইনভেস্ট সহ নানান ঘটনা কিন্তু একে অন্যের সাথে কানেক্টেড, ব্যবসা বাণিজ্য, পর্যটন খাত অনেক কিছু কিন্তু তুরস্ক ইসরায়েলের কানেক্টেড। তো এই বীর এবং ইসরায়েলের যুদ্ধের পর গত কয়েকদিন যাবৎ আমরা দেখেছি যে এরদোয়ান ইসরায়েলের বিপক্ষে শক্ত অবস্থান নিয়েছেন। এরই মাঝখানে যখন এই ঘটনাগুলো প্রকাশিত হলো তখন সেখানে আরও একটা বিষয় উঠে আসলো যে এই রাষ্ট্রকে অস্থিতিশীল করে তুলতে আপনার ইসরায়েল বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছেন। এই 33 জনকে সম্ভবত লটকাই দেওয়া হবে এমনটাই ধারণা করা হচ্ছে। আর এই ঘটনায় আমি একটা ভালো দিক খুঁজে পাচ্ছি কি জানেন, এ যাবৎকালীন তুরস্কর যেই শক্ত অবস্থানটা থাকা দরকার ছিল, তাহলে আমার মনে হয় যে এই ঘটনার পর হয়তো আরও শক্ত অবস্থান আমরা দেখব ইনশাআল্লাহ, যেটা বীরদের জন্য কল্যাণকর হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।